দু হাজার উনিশ সালের বিপিএল ছিল দেশি বোলারদের জন্য দারুণ একটি আসর। পুরাতনদের পাশাপাশি নতুনরা পাল্লা দিয়ে দারুণ বোলিং করেছেন, যেখানে রয়েছে বেশ কয়েকটি চমক। তবে দু হাজার উনিশ সালের বিপিএল এর সেরা পাঁচজন বোলার দেখার আগে Khobor টিভিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। নাম্বার পাঁচ, দু হাজার উনিশ সালের বিপিএল কিছুটা ধীরে শুরু করলেও শেষের দিকে এসে সেরা পাঁচে ঠিকই জায়গা করে নিয়েছেন Caribbean mystery spinner Sunil Narine. Sunil তেরোটি ম্যাচের মধ্যে তেরোটি ইনিংসে বোলিং করে তিনশো বিশ রানের বিনিময়ে উইকেট পেয়েছেন আঠারোটি, যেখানে তার ইকোনমি রেট ছিল সেরা পাঁচজন বোলারের মধ্যে সেরা মাত্র ছয় দশমিক ছয় ছয়। এবারে বিপিএলে সুনীল নারায়ণ পাঁচ উইকেট একবারও না পেলেও চার উইকেট পেয়েছেন একবার। নাম্বার চার, দু হাজার সতেরো সালের বিপিএলেও সেরা উইকেট শিকারীদের তালিকায় চার নম্বরে ছিলেন তরুণ বাংলাদেশি বোলার mohammad saifuddin. Saifuddin এবারের বিপিএলেও এখন পর্যন্ত বেশ দারুণ বোলিং করেছেন। সদ্যই বাংলাদেশ দলে জায়গা পাওয়া এই তরুণ পেসার দু হাজার উনিশ সালের বিপিএলে বারোটি ম্যাচের মধ্যে বারোটি ইনিংসে বোলিং করে তিনশো আঠারো রানের বিনিময়ে উইকেট পেয়েছেন আঠারোটি, যেখানে তার ইকোনমি রেট ছিল একজন পেসার হিসেবে বেশ ভালো সাত দশমিক পাঁচ সাত। এখন পর্যন্ত বিপিএলে কোনো ম্যাচে পাঁচটি উইকেট না পেলেও এবারে বিপিএলে saifuddin চার উইকেট পেয়েছেন একবার। নাম্বার তিন, গত বিপিএল এ সেরা বোলারদের তালিকায় সাত নম্বরে থাকলেও এবারে বিপিএল এ দারুণ বোলিং করছেন বাংলাদেশ জাতীয় ওয়ানডে দলের ক্যাপ্টেন মাশরাফি মুর্তজা। মাশরাফি দু হাজার উনিশ সালের বিপিএল এ তেরোটি ম্যাচের মধ্যে তেরোটি ইনিংসে বোলিং করে তিনশো পঞ্চান্ন রানের বিনিময়ে উইকেট পেয়েছেন বিশটি, যেখানে তার ইকোনমি রেট ছিল অনেক ভালো মাত্র ছয় দশমিক নয় ছয়। সেরা পাঁচজন বোলারের তালিকায় সবচেয়ে বেশি ওভার একান্ন ওভার বোলিং করলেও এবারে বিপিএল এ মাশরাফি চার উইকেট পেয়েছেন একবার। নাম্বার দুই, বিপিএল এর কোনো আসরে সেরা পাঁচজন বোলারের তালিকা হচ্ছে আর সেখানে বিশেষ অলরাউন্ডার এবং বিপিএল এর ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী সাকিব আল হাসানের নাম থাকবে না তা তো হতে পারে না। দু হাজার উনিশ সালের বিপিএলও বল হাতে সাকিব আল হাসান দেখিয়েছেন নিজের জাদু। এবারের বিপিএল এ তেরোটি ম্যাচের মধ্যে তেরোটি ইনিংসে বোলিং করে তিনশো বত্রিশ রানের বিনিময়ে সাকিব উইকেট পেয়েছেন একুশটি, যেখানে তার ইকোনমি রেট ছিল মাত্র ছয় দশমিক নয় এক। এবারের বিপিএল এ এখন পর্যন্ত আটচল্লিশ ওভার বোলিং করে সাকিব চার উইকেট পেয়েছেন একবার। নাম্বার এক, দু হাজার উনিশ সালের বিপিএল এ সেরা পাঁচ বোলারের তালিকায় সবচেয়ে বড় চমক ছিলেন taskin ahmed. তার দল সিলেট সিক্সার্স এবারে বিপিএল এ তেমন ভালো করতে না পারলেও তাসকিন বারোটি ম্যাচের মধ্যে বারোটি ইনিংসে বোলিং করে তিনশো আঠারো রানের বিনিময়ে উইকেট পেয়েছেন বাইশটি, যেখানে তার ইকোনমি রেট ছিল আট দশমিক পাঁচ পাঁচ। তাসকিন এবারে বিপিএল এ একবারও পাঁচ উইকেট না পেলেও চার উইকেট পেয়েছেন দুইবার। দর্শক, এবারে বিপিএল এ দারুণ বোলিং করে আবারও জাতীয় দলে জায়গা পেয়েছিলেন taskin ahmed, কিন্তু দুর্ভাগ্যবশত সিলেটের শেষ ম্যাচে ইনজুরির কারণে বেশ কয়েক সপ্তাহের জন্য ক্রিকেটের বাইরে চলে গেছেন তাসকিন। কিন্তু তার পরিবর্তে কাকে দলে নেওয়া যায় বলে আপনার মনে হয়? জানান আপনার পছন্দের যে কোনো নাম নিচের কমেন্ট সেকশনে।